নমস্কার, অধিকারী Astrology তে সবাইকে স্বাগত জানাই। আমি জ্যোতিষাচার্য Barun Adhikary. আজ আলোচনা করব জুন 2024 বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন অর্থাৎ Scorpio সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। জুন মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো জুন মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য জুন মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় অবস্থান করবেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, রবি অর্থাৎ সূর্যদেব, সাথে শুক্র গ্রহ এবং বুধ গ্রহ। আপনাদের ষষ্ঠ ভাবে রয়েছেন আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ। পঞ্চম ভাবে অবস্থান করছেন রাহুদেব, তো আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন কেতু গ্রহ। আর আপনাদের চতুর্থ ভাবে ট্রানজিট করছেন কর্মফলদাতা শনিদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য। ফার্স্ট হাউস থেকে স্বাস্থ্য বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে মঙ্গল গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন। এখানে রাশিচক্রের ষষ্ঠ ভাব যদিও শুভ হয় না, ষষ্ঠ ভাবকে ত্রিকভাব বলা হয়। ষষ্ঠ ভাব আমাদের ঋণ, রোগ, শত্রু এই সমস্ত দিককে অ্যাক্টিভ করে। তবে এখানে ষষ্ঠ ভাবে যদিও মঙ্গল গ্রহ অবস্থান করছেন, তবুও মঙ্গল স্বরাশিতে রয়েছেন। আর জ্যোতিষশাস্ত্র বলে স্বরাশিতে যে কোনো গ্রহই শুভ ফলদায়ক হয়ে থাকে। তো স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই। স্বাস্থ্যের দিক থেকে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। আর একই সাথে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় কষ্ট পাচ্ছেন, আপনাদের জন্যেও এখানে মঙ্গল যেহেতু স্বরাশিতে অবস্থান করবেন, স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হতে পারে। তবে এখানে শনির ঢায়া চলছে, তো যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ আছে, শনিদেব শত্রুর ঘরে অবস্থান করছেন অথবা শনিদেব নিচস্থ আছেন, আপনাদের কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু প্রবলেম আসতে পারে, ব্যথা শুরুতে কম বেশি কষ্ট পেতে হতে পারে। তবে মেজর কোনো ইস্যুর কোনো সম্ভাবনা থাকছে না, স্বাস্থ্য ভালোই থাকবে। এবার পরিবার। সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। আর সপ্তম ভাবে দেবগুরুর অবস্থান ভালোই থাকবে। তো এখানে জুন মাসে পারিবারিক দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি থাকবে, আপনাদের পরিবারের মানুষদের মধ্যে বন্ডিংয়ের জায়গাটাও অবশ্যই ভালো থাকবে।
বিশেষ করে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষদের পারিবারিক দিক থেকে অত্যাধিক সমস্যা চলছিল, দেবগুরু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছিলেন, তো পারিবারিক দিকটা আগের থেকে আপনাদের অবশ্যই বেটার হবে। পারিবারিক দিক থেকে যাদের মধ্যে ঝুট ঝামেলা তৈরি হয়ে আছে সেগুলো জুন মাসে অবশ্যই ঠিক হতে দেখা যাবে। আর একই সাথে রাশিচক্রের সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিককেও বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন, আর সপ্তমভাবে দেবগুরুর অবস্থান ভালোই থাকবে। এখানে দেবগুরু এতদিন পুরো এক বছর আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছিলেন, আর ষষ্ঠভাবে যেহেতু দেবগুরু অবস্থান করছিলেন, তো যে কোনো দিক থেকে ঋণ আপনাদের অবশ্যই বৃদ্ধি পেয়েছে। ঋণ সংক্রান্ত সমস্যায় যারা খুব বেশি ফেসে আছেন, এবার দেবগুরু রাশি পরিবর্তন করে যেহেতু আপনাদের সপ্তমভাবে প্রবেশ করেছেন, ঋণ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তির পথ অবশ্যই দেখবেন। আর একই সাথে অর্থনৈতিক দিক থেকেও যারা অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন তার থেকেও বেরিয়ে আসতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। এখানে দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসের লর্ড হয়ে আপনাদের সেকেন্ড হাউসে পুরো এক বছর অবস্থান করবেন। এই এক বছরের মধ্যে অর্থনৈতিক দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আপনাদের সেভিংস, ব্যাংক ব্যালেন্সের দিকটাও অবশ্যই বেটার হতে দেখা যাবে। আপনাদের থার্ড হাউসের লর্ড শনিদেব, আর শনিদেব কোথায় অবস্থান করছেন? শনিদেব আপনাদের ফোর্থ হাউসে স্বরাশিতেই অবস্থান করছেন। তো এখানে শনিদেব যেহেতু স্বরাশিতে অবস্থান করছেন, আর জ্যোতিষশাস্ত্র কি বলে, স্বরাশিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো এখানে শনিদেব যেহেতু স্বরাশিতে অবস্থান করছেন, থার্ড হাউসের পজিটিভ রেজাল্ট অবশ্যই আপনাদের প্রাপ্তি হবে। জুন মাসে কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, পরিশ্রমের ফল পাবেন। আপনাদের মধ্যে সাহস, পরাক্রম, আত্মবিশ্বাসের জায়গাটাও অবশ্যই বেটার থাকবে। আর একই সাথে শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। আপনার কাছের আত্মীয় স্বজন, ছোট ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, এদের সাথেও আপনাদের বন্ডিংয়ের জায়গাটাও অবশ্যই বেটার থাকবে কিংবা বেটার হতে দেখা যাবে। তো থার্ড হাউসের পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। যারা অনলাইন, সোশ্যাল মিডিয়া, কোনো ডিজিটাল কাজের সাথে যুক্ত আছেন, আপনাদের জন্যেও জুন মাস পজিটিভ থাকবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড শনিদেব, আর শনিদেব আপনাদের ফোর্থ হাউসের লর্ড হয়ে আপনাদের ফোর্থ হাউসেই অবস্থান করছেন। তো প্রপার্টির দিক থেকেও এখানে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। প্রপার্টির দিকটা আপনাদের ভালো থাকবে। পুরো জুন মাসের মধ্যে প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, প্রপার্টি সংক্রান্ত অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে। এছাড়া ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত সমস্যায় যারা আগে থেকে ফেসে আছেন তার থেকেও জুন মাসে মুক্তির পথ অবশ্যই দেখতে পারেন। তবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন।
আর একই সাথে রাশিচক্রের চতুর্থ ভাব থেকে আমাদের মাকেও বিচার করা হয়। তো এখানে চতুর্থভাবে শনিদেব যেহেতু সরাসরি অবস্থান করবেন, তো জুন মাসে মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। আপনার সাথে আপনার মায়ের হয় বন্ডিং ভালো থাকবে, না হয় বন্ডিংয়ের দিকটা বেটার হতে দেখা যাবে। আর স্বাস্থ্য হোক বা অন্য যে কোনো দিক থেকেই জুন মাসে আপনার মা পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এবার এডুকেশন, বৃশ্চিক রাশির বিদ্যার্থী যারা আছেন জুন মাসে পড়াশোনার জায়গাটাও কিন্তু আপনাদের ভালো থাকবে। পড়াশোনার প্রতি আপনাদের মধ্যে সিরিয়াসনেস থাকবে, পড়াশোনাকে কিভাবে আরও বেটার করা যায় সেই চেষ্টা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তো শনিদেব যেহেতু সরাসরিতে অবস্থান করছেন, চতুর্থভাবে লর্ড হয়ে চতুর্থভাবে অবস্থান করছেন, তো পড়াশোনার দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। পুরো জুন মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, সেক্ষেত্রেও ভালো ফল করতে পারবেন, তার সম্ভাবনা কিন্তু থাকছে। আর একই সাথে অতি গুরুত্বপূর্ণ কোনো এডুকেশনাল সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, কিছু পরিবর্তন যদি করতে চান, যারা নতুন অ্যাডমিশন নেবেন ভাবছেন, বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন, আপনাদের জন্য এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কি আছে সেটাকে অবশ্যই পরীক্ষা করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে তবে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। আর একই সাথে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, রাশিচক্রের নবম ভাব থেকে উচ্চশিক্ষা বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে চন্দ্র, এখানে জুন মাসে আপনাদের নবম ভাবে রাহুর পঞ্চম দৃষ্টিও পড়ছে। তো এখানে রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে যেহেতু পড়ছে, তো অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা তো আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। যেটা উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক হবে। তবে এখানে রাহু আপনাদের জন্য পজিটিভ এবং নেগেটিভ দুটো ফলই কিন্তু প্রদান করবেন। রাহু যেমন আপনাদেরকে অ্যাডভান্স করবেন, তেমনি পড়াশোনার দিক থেকে কিন্তু আপনাদের মনও ডাইভার্ট হতে পারে। তো এই দিকটা একটু মাথায় রাখবেন, তবে পড়াশোনার জায়গাটা আপনাদের ভালোই থাকবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন, তবে আপনাদের পঞ্চম ভাবে রাহু অবস্থান করছেন। তো এখানে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা রিলেশনে আছেন, আপনাদেরকে কিন্তু রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। পঞ্চম ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, তো রিলেশনের দিক থেকে কিন্তু অকারণ প্রবলেম তৈরি হতে পারে। আপনাদের মধ্যে অকারণ সন্দেহবাতিকতা থাকতে পারে, অকারণ সমস্যা তৈরি হতে পারে, কথা কাটাকাটি হতে পারে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনাও কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। তো যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা রিলেশনে আছেন, আপনাদের রিলেশনের দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে প্রবলেম তৈরি হতে পারে। আর একই সাথে রাশিচক্রের পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। এখানে পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন, তো সন্তান পক্ষ তো আপনাদের ভালো থাকবে। তবে এখানে পঞ্চম ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, তো সন্তানকে নিয়ে মানসিক টেনশন, মানসিক চাপ কম বেশি কিন্তু আপনাদের মধ্যে থাকবে। তবে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনাদের জন্য জুন মাস ভালোই থাকবে। এবার দাম্পত্য জীবন। সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? শুক্র গ্রহ আপনাদের সপ্তম ভাবে সরাসরিতে অবস্থান করছেন। তবে 12 জুনের পরবর্তী সময় শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন। আর অষ্টম ভাবে কিন্তু শুক্রের অবস্থান ভালো থাকবে না, কারণ রাশিচক্রের অষ্টম ভাব শুভ হয় না। অষ্টম ভাবকে ত্রিক ভাব মনে করা হয়। অষ্টম ভাব আমাদের জীবনে বাধা বিপত্তিকে ডেকে আনে। আর রাশিচক্রের সব থেকে খারাপ কোনো ঘর যদি থেকে থাকে সেটা হচ্ছে অষ্টম ঘর। তো এখানে অষ্টম ঘরে যেহেতু শুক্র প্রবেশ করবেন, তো দাম্পত্য জীবনের দিক থেকে আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে 12 জুনের পরবর্তী সময়। 12 জুনের পরবর্তী সময় দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু আপনাদের প্রবলেম আসতে পারে কিংবা একটু বাধা বিপত্তির সম্মুখীন আপনাদের করতে হতে পারে। তবে 12 জুনের আগে পর্যন্ত দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে। তবে 12 জুনের পর থেকে পরবর্তী 28 দিন আপনার যিনি পার্টনার আছেন, মেল হোক বা ফিমেল হোক, তার স্বাস্থ্যের প্রতিও একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এবার ভাগ্য। নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড চন্দ্র। আর চন্দ্র প্রতি 2.25 দিন অন্তর, অর্থাৎ প্রতি 54 ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন। এখানে জুন মাসে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের নবম ভাবে ভাগ্যস্থানে। তো এখানে ভাগ্যস্থানে যেহেতু রাহুর দৃষ্টি থাকছে, ভাগ্য সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসার শুভারম্ভ যদি করতে চান, সেক্ষেত্রেও ঠান্ডা মাথায় ভালো করে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। রাহু দৃষ্টি যেহেতু ভাগ্যস্থানে পড়ছে, হটকারী কোনো সিদ্ধান্তের শিকার হয়ে গেলে কিন্তু প্রবলেমে পড়তে হতে পারে। তো বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, অতি গুরুত্বপূর্ণ কোনো ডিল যদি ফাইনাল করতে চান, সেক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে। আর একই সাথে এখানে নবম ভাব থেকে বাবাকেও বিচার করা হয়। রাহু দৃষ্টি পড়ছে আপনাদের পিতৃস্থানে। তো আপনার সাথে আপনার বাবার একটু তালমিলের গণ্ডগোল হতে পারে। তো এখানে বাবার প্রতি একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, স্বাস্থ্যের দিক থেকেও একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আপনার বাবার স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু ছোটোখাটো ভোগান্তি হতে পারে, তো এদিকটাও একটু মাথায় রাখবেন। আর বাবার সাথে যাতে সুসম্পর্ক বজায় রাখা যায় সেই চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে। এবার আপনাদের কেরিয়ার। দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে রবি অর্থাৎ সূর্যদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। তবে এখানে মিড জুনের পরবর্তী সময়ে সূর্যদেব রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন।
তো মিড জুনের আগে পর্যন্ত আপনাদের কেরিয়ারের জায়গাটা বেটার থাকবে, কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন কাজ আপনাদের নিশ্চিত ভালো চলবে। তবে এখানে শুক্র এবং রবি একত্রে অবস্থান করবেন, তো কাজের জায়গাতে নিজের সম্মান যাতে বজায় রাখা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে, না হলে কিন্তু যে কোনো কারণে সম্মানহানির একটা সম্ভাবনা থাকছে। আর এখানে মিড জুনের পরবর্তী সময় অর্থাৎ 15-16 জুনের পরবর্তী সময় সূর্যদেব আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন। এই সময় কিন্তু আপনাদের কেরিয়ারের দিকটা ভালো থাকবে না। এই সময় কাজের দিক থেকে প্রেশার আসতে পারে, টার্গেট পূরণ করতে প্রবলেম হতে পারে, অকারণ কথা আপনাকে শুনতে হতে পারে। তো এখানে কাজ নিয়ে ছুটোছুটিরও একটা সম্ভাবনা থাকছে। তো মিড জুনের পরবর্তী সময় কাজের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেবেন, আর কাজের প্রতি একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আর একই সাথে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা নতুন কাজের খোঁজ করছেন, যারা চাকরির চেষ্টায় আছেন, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের জন্যেও মিড জুনের আগে পর্যন্ত সময়টা ভালো থাকবে। কারণ এখানে যারা চাকরির চেষ্টা করছেন এই সময় মিড জুনের আগে পর্যন্ত আপনাদের কর্মস্থান ভালো থাকছে। মিড জুনের পরবর্তী সময়টা কিন্তু আপনাদের জন্য চ্যালেঞ্জিং হবে। সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ আপনাদের সপ্তম ভাবেই অবস্থান করছেন, ব্যবসার কারকও আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। মিড জুনের পরবর্তী সময় শুক্র এবং বুধ উভয় রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন। তো এখানে 12 জুনের পরবর্তী সময় থেকে ব্যবসাতে কিন্তু আপনাদের আপ অ্যান্ড ডাউন থাকবে, ব্যবসা নিয়ে মানসিক টেনশন কিন্তু আপনাদের বাড়তে পারে। তো মিড জুনের পরবর্তী সময় ব্যবসা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। আর একই সাথে ডেলি ইনকাম এবং পার্টনারশিপের জায়গাটাও মিড জুনের পরবর্তী কিন্তু এই সময়টা ভালো থাকবে না। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানেই শেষ করব। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে সেটাও কমেন্ট করবেন। আমি পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।